সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। এরপর থাকবে ঢাকায় মার্কিন সাত পর্যবেক্ষক দল কি করছেন এ বিষয়ে বিস্তারিত সংবাদ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জানাবো বিএনপি নেতা এনিকে গ্রেপ্তারে গণ অধিকার পরিষদের নিন্দা। এরপর থাকবে বিএনপি রাজনীতি হাতিয়ার হচ্ছে গুজব আর মিথ্যাচার বললেন ওবায়দুল কাদের। এদিকে যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলের জরুরি সরকার গঠন। এবং সর্বশেষ জানিয়ে দিব একটি মর্মান্তিক সংবাদ, গাজায় সর্বত্র লাশের গন্ধ। ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার জবাবে অবরুদ্ধ গাজা উপত্যকায় পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল। প্রায় পাঁচ দিন পার হলেও এখনও কোনো ইসরায়েলি বিমান হামলা থামেনি, বরং বিমান হামলা আগের থেকে আরও বেড়েছে। এর মধ্যে ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা এক হাজারের উপরে ছাড়িয়ে গেছে। এমন থমথমে পরিস্থিতিতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এক সাক্ষাৎকার দিয়েছেন গাজার একটি হাসপাতালের রিকনস্ট্রাকশন সার্জারি বিভাগের প্রধান মাহমুদ মাতার। সাক্ষাৎকারে তিনি অবরুদ্ধ এই উপত্যকার সর্বশেষ পরিস্থিতি তুলে ধরেছেন। এখানে দেখা যায় গাজার সর্বত্রই মানুষের পচা লাশের গন্ধে ছেয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আগামীকাল বৃহস্পতিবার বারোই অক্টোবর সকাল এগারোটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। বুধবার এগারোই অক্টোবর রাতে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুজ্জামান দিদার এসব তথ্য নিশ্চিত করেছেন। দিদার বলেন, বৃহস্পতিবার সকালে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে বক্তব্য দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ বিষয়ে আগামীকাল বৈঠকের পর বিএনপির পক্ষ থেকে জানানো হবে যে তারা কি বিষয় নিয়ে বৈঠক করেছেন। ঢাকায় সাত মার্কিন পর্যবেক্ষক কি করলেন? আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পর্যবেক্ষক মিশন পাঠানোর বিষয়টি মূল্যায়ন করতে গত শনিবার ঢাকায় আসছেন মার্কিন প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল। ইতিমধ্যে ক্ষমতাসীন আওয়ামী লীগ, বিরোধী দল বিএনপি, নির্বাচন কমিশন ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল, গণমাধ্যম এবং প্রতিনিধিগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে বৈঠক করেছেন তারা। নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তৎপরতা গভীরভাবে পর্যবেক্ষণ করে এমন কয়েকজন জানিয়েছেন, ঢাকা সফররত মার্কিন এই দলটি যুক্তরাষ্ট্র সরকারের অর্থায়নে ঢাকায় এসেছেন এবং যুক্তরাষ্ট্রের পাবলিক ফার্স্ট জনগণের করের টাকা ব্যয় করে কোনো টিমকে নির্বাচনী পরিবেশ পর্যবেক্ষণ করতে পাঠানোর মানেই হলো এটি বিশেষ গুরুত্ব দিচ্ছে সে দেশের সরকার। বিশেষ করে নব্বই দশকে পূর্ব ইউরোপের কয়েকটি দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আগে এ ধরনের টিমগুলোকে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গিয়েছিল। এখন ঢাকা সফররত দলটি মূলত খুঁজে বের করার চেষ্টা করছে নির্বাচন নিয়ে বাংলাদেশে যে অচলাবস্থা তার কারণ এবং গভীরতা কতটুকু। এছাড়া রাজনৈতিক অচলাবস্থার কারণ, ঝুঁকে থাকা জনগোষ্ঠী এবং কমিউনিটির কথা শোনা এবং অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের কী ধরনের ভূমিকা পালন করা উচিত বলে বাংলাদেশের সংশ্লিষ্ট অংশীদারেরা মনে করে সেটিও তারা বোঝার চেষ্টা করছে। নাজমুল হাসান কলিমুল্লাহ বলেছেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ কতখানি আছে সেটাই তারা দেখতে এসেছেন। গত বেশ কিছুদিন ধরেই তারা বাংলাদেশের নির্বাচন নিয়ে কাজ করছেন। শেষে দুটি নির্বাচন তারা পর্যবেক্ষণ করেনি, এবার করবে কিনা বা মার্কিন সরকার নির্বাচনকে এন্ডোর্স করবে কিনা সেটি নির্ভর করবে এ টিমের সুপারিশের ভিত্তিতে। এর বাইরে বিশ্লেষকেরা এসব মার্কিন এবং দলটির ঢাকা সফরকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। তাদের মতে, গত প্রায় দুই বছরের বেশি সময় ধরে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ধারাবাহিক পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পূর্ব পরিস্থিতি যাচাই করতে মার্কিন এই দলটি ঢাকায় এসে গত সাতই অক্টোবর এ দলটি আগামী তেরোই অক্টোবর পর্যন্ত ঢাকায় অবস্থান করার কথা রয়েছে। সফর শেষে তিন সংবাদ সম্মেলন বা একটি লিখিত বিবৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে তারা। বিএনপি নেতা এনিকে গ্রেপ্তারে গণ অধিকার পরিষদের নিন্দা। বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনিকে মধ্যরাতে গ্রেপ্তারে নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ। বুধবার এগারোই অক্টোবর এক বিবৃতিতে নিন্দা জানায় সংগঠনটি। বিবৃতিতে বলা হয়, গত মঙ্গলবার দশই অক্টোবর গভীর রাতে সাবেক সংসদ সদস্য বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনিকে তার ধানমন্ডির বাসা থেকে পুলিশ তুলে নিয়ে যায়। এ সময় তার পরিবারের সদস্যদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দুর্ব্যবহার করে। মধ্যরাতে একজন সাবেক সংসদ সদস্যকে তুলে নিয়ে থানায় আটকে রেখে নির্যাতন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অপেশাদারিত্ব আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় গণ অধিকার পরিষদ। যৌথ বিবৃতিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, বিনা ভোটের সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে মরিয়া। নির্বাচনের আগে মাঠ শূন্য করতে বিরোধী দলগুলো নেতাকর্মী মিথ্যা এবং গায়েবী মামলা দিয়ে গ্রেপ্তার এবং সাজা দিয়ে হয়রানি করছে। ভিন্নমত দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজেদের দলীয় বাহিনীর মতো ব্যবহার করছে। এ সময় তারা আরও বলেন, নির্বাচনের আগে একদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে ব্যাপক ধরপাকড়, অন্যদিকে আদালতকে ব্যবহার করে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সাজা দিয়ে ফরমায়েশি রায় ঘোষণা করেছে সরকার। মধ্যরাতে একজন বিরোধী দলের নেতার বাসায় এ ধরনের অভিযান প্রমাণ করে সরকার তাদের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে মরিয়া হয়ে গেছে। অবিলম্বে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিসহ বিরোধী দলসমূহের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট ভিত্তিহীন সব মামলা প্রত্যাহার সহ নেতাকর্মীদের মুক্তির দাবি জানাচ্ছি।
বিএনপির রাজনীতির হাতিয়ার হচ্ছে গুজব আর মিথ্যাচার বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশবাসী জানে বিএনপি রাজনীতির হাতিয়ার হচ্ছে গুজব, মিথ্যাচার আর অপপ্রচার। এ সময় বিএনপির নেতৃত্ববৃন্দকে কাণ্ডজ্ঞানহীন মিথ্যাচারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানান তিনি। আজ বুধবার এগারোই অক্টোবর এক বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এসব কথা বলেন। তিনি বলেন, দেশের মানুষের কল্যাণে সকল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু শেখ হাসিনা একের পর এক মেগা প্রকল্প উদ্বোধন করে যাচ্ছে, যা বিএনপি নেতাদের গাত্রদাহের সৃষ্টি করেছে। এ কারণেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দ। কতটা বোকা হলে এই যুগে সেই কথা বলতে পারে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এদেশের জন্য ক্ষতিকারক। তাহলে আপনারাই বলে দেন, এদেশে কি বড় বড় নদীকে ড্যাম দিয়ে এদেশে কি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব? জনগণ কি বিদ্যুৎবিহীনই থাকবে এভাবে সারা জীবন? বর্তমান যে লোডশেডিং, আপনারা কি চান না এই লোডশেডিং কমে যাক? আপনারা কি চান না যে বিদেশের মতো অর্থাৎ সৌদি আরবের মতো বাংলাদেশে বিদ্যুৎ সবসময় অর্থাৎ চব্বিশ ঘন্টা থাকুক, তাহলে দেশের কলকারখানা সবকিছু সুন্দর মতো চলবে। তাহলে কিভাবে বিএনপি এটির সমালোচনা করে? তাহলে আপনারাই বুঝতে পারছেন বিএনপি দেশের শত্রু, এদেশের মানুষের শত্রু। রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে বিএনপি কোনো উন্নয়ন করেনি, বরং দুর্নীতি অকণ্ঠ নিমজ্জিত থেকে বাংলাদেশে ললাটে টানা পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়নের কালিমা লেপন করেছিল উল্লেখ করে তিনি বলেন, তারা পদ্মা সেতু, metro rail, elevated expressway, Karnaphuli নদীর তলদেশ, বঙ্গবন্ধু টানেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো মেগা প্রকল্প নিয়ে ধারাবাহিকভাবে অবান্তর এবং মিথ্যা বক্তব্য প্রদান করছেন। ওবায়দুল কাদের আরও বলেন, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ পৃথিবীতে উন্নত দেশে পারমাণবিক শক্তি আজ মানবিক কল্যাণে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ ছাড়াও বিশ্বের বত্রিশটি দেশে তিনশো আটত্রিশটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। সমস্ত পৃথিবীতে উৎপাদিত বিদ্যুতের শতকরা দশ ভাগ আসে পারমাণবিক শক্তি থেকে। ফ্রান্সের শতকরা পঁচাত্তর ভাগ এবং যুক্তরাষ্ট্রের শতকরা বিশ ভাগ বিদ্যুৎ পারমাণবিক শক্তি থেকে উৎপাদিত হচ্ছে। শূন্য কার্বন নিঃসরণের কারণে এটি সর্বোচ্চ পরিবেশ বান্ধব। এ ধরনের পরিবেশ বান্ধব সাশ্রয়ী বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে বিএনপির পছন্দ হয় না, তাই তারা পরমাণু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আজ বিষাদগার করছে। কতটা সংকীর্ণ মানসিকতার হলে বিএনপির মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ এ ধরনের মেগা প্রকল্পগুলো বন্ধ করে দেওয়ার হুমকি দিতে পারে। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কখনো হত্যা রাজনীতি করে না, হত্যাকারীদের দল হলো বিএনপি। বিএনপি নেতাদের বিশ্বজনীন স্বীকৃত সত্যকে বিকৃত করে দেশের আজ অস্ত্র নৈরাজ্যের সৃষ্টির অপচেষ্টা চালিয়ে আওয়ামী লীগকে ধ্বংসের পায়তারা করছে বলে জানান তিনি। তিনি বলেন, যে কোনো ধরনের ষড়যন্ত্র রাজপথে ফয়সালা করা হবে। বিএনপির প্রতিষ্ঠাতা সামরিক স্বৈরশাসক জিয়াউর রহমান প্রশাসনের কোর্ট মার্শাল করে কর্নেল তাহের সহ শত শত মুক্তিযোদ্ধা সামরিক অফিসারকে, সেনা, নৌ এবং বিমান বাহিনীর হাজার হাজার সৈনিককে হত্যা করেছিল। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের জাতীয় নেতৃত্ববৃন্দকে হত্যার উদ্দেশ্যে দু হাজার চার সালের একুশে আগস্ট নারকীয় গ্রেনেড হামলা চালিয়ে বিএনপি একটি ভয়াবহ দিন সূচনা করেছিল। এই বিএনপিকে দেশের মানুষ ভয় পায়। বিএনপি এলে আবারও দেশে ষড়যন্ত্র হবে, আবারও দেশে আগুন জ্বলবে। সুতরাং এই বিএনপিকে কেউ আর ক্ষমতায় দেখতে চায় না।